হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, এই দেখো আজকেও আমি বেরিয়ে পড়েছি রাস্তাতে। সব সময় আমাকে ঘরে দেখো, দেখে দেখে তোমরাও বোরিং হয়ে গেছো, আমিও বোর হয়ে গেছি। তো ভাবলাম চলো আজকে একটু বাইকে চেপে চুল শ্যাম্পু করা চুল ওড়াতে ওড়াতে চলো তোমাদের সঙ্গে একটু ভিডিও করি। হ্যাঁ, তো এই দেখো এত ভালো লাগছে, কিন্তু এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে হাত থেকে ফোনটা পড়ে যাবে। আমার বর বারবার বলছে ফোন যেন পড়ে না, ফোন যেন পড়ে না। বলছি না না পড়বে না। দিয়ে এই দেখো আবার রাস্তায় দাঁড়িয়ে আছি, বর গেল বই কিনতে। তো এত দামি দামি বই কি বলবো, হ্যাঁ তো অনেক টাকার বই কেনা হয়ে গেছে। আগের দিন এসেছিলাম বইয়ের দোকানে, এই বইয়ের দোকানেই আবার দুটো বই কিনতে এসেছি, অনেক টাকা দাম বইগুলো। তো আমি দাঁড়িয়ে আছি আর ওই গেল বইটা কিনতে। তো বই কিনে নিয়ে আসার পর আবার আমরা রওনা দেব বাইকে। তো বেশিক্ষণ থাকবো না, তার কারণ আমাকে বাড়িতে এসে ঠাকুরের পুজো করতে হবে। আর বিশেষ করে এসেছি ঠাকুরের ফুল নেবার জন্য, মালা ফুল এগুলো নেবার জন্য। তো কিছু ওই জন্য মানে পেঁয়াজ রসুনের কোনো খাবার খাইনি সেদিন, কারণ ঠাকুরের ফুল কিনবো বলে খাইনি। তো আমাকে বলেছে অনেকবার আমার বর, আমি খাইনি। তো এই দেখো মিষ্টি দোকানে মিষ্টি নেবে বলে দাঁড়িয়ে আছে। আর আমি একটু তোমাদের রাস্তাটা একটু দেখিয়ে দিলাম। সবসময় আমার ঘর এই এক জিনিস দেখে দেখে মানে তোমরা বোরিং হয়ে গেছো, ওই জন্য একটু রাস্তায় পথ চলা সাথীদের, আমার সাথী না, একে অপরের সাথীদের দেখিয়ে দিলাম। বাইকে করে যাচ্ছে। আর ঝড় উঠে গেছে জানো তো। এই দেখো ফুলের দোকান, কত রকমের যে ফুল ছিল কি বলবো, গাঁদা ফুল, গোলাপ ফুল, আর মানে যা যা তুমি ফুল নেবে সব, আকন্দ ফুল, তারপর স্টিকগুলো ছিল, গোলাপ ছিল, অনেক কিছু ছিল। তো আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু নিলাম। আর একটু তোমাদের সঙ্গে একটু ফুলগুলো, আহা হা মন ভরে গেল গোলাপ দেখে। তো আমার এত লম্বা চুপ ভাজা একটা গোলাপ কিনেই বাবা ভূতের মতো হয়ে গেছি কেন গো, এখানটা লাইট নেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইট আসে লাইট আসে, নাহলে ভূত লাগছে। তো ভাবলাম যে একটা ফুল নিয়ে মাথার মধ্যে গুঁজে দিই, তো ভাবলাম থাক। এই দেখো আমার ঠাকুরকে এসে সাজানো হয়ে গেছে। এই দেখো মালা পরিয়েছি, এই দেখো একটু সন্দেশ দিয়ে পুজো দিয়েছি। তো মনটা খুশিতে ভরে গেল। তো খুব ভালো লাগে ঠাকুর পুজো করতে। আর আমার এরম করেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, বসার জায়গা নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট।